আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আমরা সবাই জানি আমাদের সামনে রমজান মাস আসতে চলেছে, বরকতময় রমজান মাস। এই মাস আমাদের জন্য এক সুবর্ণ সুযোগ, কারণ এখানে নেক আমলের সওয়াব অনেক গুণ বৃদ্ধি পায়। কিন্তু আমরা কিভাবে এই সুযোগকে কাজে লাগাবো, কিভাবে সহজে আমরা কিভাবে এই সুযোগকে কাজে লাগাবো, বেশি সওয়াব অর্জন করব, আজকের ভিডিওতে আমরা রমজানের সওয়াব অর্জনের 10টা সেরা উপায় নিয়ে আলোচনা করব। নাম্বার 1, নিয়ত শুদ্ধ করা, পিউরিফাই your intentions. প্রত্যেক আমল নির্ভর করে নিয়তের ওপর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক কাজ নিয়তের উপর নির্ভরশীল। তাই আমাদের প্রতিটা ইবাদত, রোজা, দান সদকা, নামাজ সব কিছু শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে। রোজা রাখার সময় নিয়ত করুন যেন এটা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, দুনিয়াবি স্বার্থের জন্য নয়, বরং আল্লাহর প্রতিটি ইবাদত করুন। দ্বিতীয় নম্বর হচ্ছে কুরআন তেলাওয়াত করা, রিসাইট দি কুরআন। রমজান হলো কোরআনের মাস। আল্লাহ তাআলা বলেছেন রমজান মাস যাতে কুরআন নাজিল করা হয়েছে। প্রতিদিন কুরআন পড়ুন, অর্থ বুঝে পড়ার চেষ্টা করুন। সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস মুখস্থ করুন। রাতে তাহাজ্জুদের পর কুরআন তেলাওয়াত করুন, এতে সওয়াব আরও বেশি হবে। তৃতীয় নম্বর হচ্ছে 5 ওয়াক্ত সালাত ও তাহাজ্জুদ, প্রে 5 টাইমস অ্যান্ড তাহাজ্জুদ। নামাজ হলো জান্নাতের চাবি। রমজানে 5 ওয়াক্ত সালাতের সওয়াব 70 গুণ বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের রাতে যে ঈমানের সাথে নামাজ পড়ে তার সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী। 5 ওয়াক্ত সালাত নিয়মিত পড়ুন, তারাবিহ নামাজ পড়ার চেষ্টা করুন এবং শেষ রাতে তাহাজ্জুদ নামাজ পড়ুন, কারণ এটি জান্নাতের দ্বার খুলে দেয়। 4 নম্বর হচ্ছে ইফতার করানো, প্রোভাইডিং ইফতার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে রোজাদারের সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহ। পরিবারের সদস্যদের সাথে ইফতার ভাগ করেন, দরিদ্র ও অসহায়দের জন্য ইফতার আয়োজন করুন, মসজিদ বা আশেপাশের এলাকায় ইফতার বিতরণ করুন। 5 নম্বরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, চ্যারিটি অ্যান্ড জাকাত, দান সদকা ও জাকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ছিলেন সবচেয়ে বেশি দানশীল রমজানে। তিনি রাসূল বলেছেন, দান সাদকা গুনাহ দূর করে, যেমন আগুন নেভায় পানি। প্রতিদিন কিছু হলেও দান করুন। ফিতরা ও যাকাত যথাযথভাবে আদায় করুন। আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের সাহায্য করুন। দোয়া ইস্তিগফার। রমজান হলো দোয়া কবুলের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানে তিনি তিন শ্রেণীর ব্যক্তির দোয়া কবুল হয়: রোজাদার, ন্যায়বান শাসক এবং মজলুম। প্রতিদিন অন্তত 10 মিনিট ইস্তিগফার করুন। লাইলাতুল কদরের দোয়া আল্লাহুম্মা ইন্না আফুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি পড়ুন। নিজের পরিবার ও উম্মার জন্য দোয়া করুন। 7 নম্বরে যে বিষয়টি আলোচনা করব, গুড ম্যানার্স, উত্তম চরিত্র বজায় রাখুন। রমজানে শুধু রোজাই যথেষ্ট নয়, আমাদের চরিত্র হতে হবে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হলো সে যার চরিত্র ভালো। গীবত, মিথ্যা, ঝগড়া ও রাগ থেকে বিরত থাকুন। সকলের সাথে ভালো ব্যবহার করুন, ক্ষমাশীল হন, ধৈর্য ধরুন। 8 নম্বর আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সিক লাইলাতুল কদর। লাইলাতুল কদরও পাওয়ার চেষ্টা। লাইলাতুল কদর 1000 মাসের চেয়ে উত্তম। আল্লাহ বলেন, লাইলাতুল কদর হলো 1000 মাস অপেক্ষা উত্তম। সূরা কদর। শেষ দশকের বিজোড় রাতগুলোতে বেশি ইবাদত করুন, অর্থাৎ শেষ 10 দিনের যে রাত, ওই 10 দিনের যে কোনো একদিন লাইলাতুল কদর হতে পারে। তাই শেষ 10 দিনের ইবাদত বেশি করুন। তাহাজ্জুদ, কুরআন তেলাওয়াত, ইস্তিগফার করুন। সারা রাত আল্লাহর ইবাদতে মশগুল থাকুন। পরিশেষে এই রমজান যদি আমরা এই আমলগুলো করি, তাহলে ইনশাআল্লাহ অসংখ্য সওয়াব অর্জন করতে পারবো। আপনারা কোন আমল সবচেয়ে বেশি করতে চান কমেন্টে জানতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাহলে সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী কী ধরনের ভিডিও চান এটা কমেন্টে লিখবেন, আশা করি ওই রিলেটেড আমি ভিডিও আপলোড করব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।